আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারও আপনাদের জন্য এনআরবি ব্যাংকের এই নতুন সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি, যেখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, মাত্র স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো ইজি জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো বিডি জবস থেকে এই জবের জব রেসপন্সিবিলিটির সমস্ত ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। রিসেন্টলি আপনাদের জন্য অনেকগুলো ব্যাংক সার্কুলার প্রোভাইড করেছি ইজি জব ওয়েবসাইট থেকে, ইজি জব চ্যানেলে এবং স্মার্ট জব 24 চ্যানেলে। আমি আপনাদের বলছি, আপনারা যদি এই মুহূর্তে ব্যাংকে জব করার জন্য ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই সার্কুলারগুলো দেখে আপনার পজিশনের সাথে ম্যাচ হয়ে থাকলে আবেদন করে ফেলবেন, কারণ অভিজ্ঞতা ছাড়া অনেক চমৎকার সার্কুলার প্রোভাইড করছি। তো চলুন এই জবে কি রয়েছে সমস্ত ডিটেলস ইনফরমেশন দেখিয়ে দিচ্ছি। এখানে এনআরবি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটি রিকভারি এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 17 জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 30শে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে এনআরবি ব্যাংক পিএলসি থাকছে প্রতিষ্ঠানের নাম। এখানে রিকভারি এক্সিকিউটিভ পদের জন্য লোকবল নিয়োগ নিচ্ছেন। তাছাড়া পদসংখ্যা নির্ধারিত নয়। তারা শিক্ষাগত যোগ্যতার মধ্যে চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, তবে অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে ঋণ আদায়ের জন্য নিয়মিতভাবে খেলাপি ঋণ গ্রহীতাদের পরিদর্শন করতে হবে এবং ঋণ গ্রহীতাদের অতিরিক্ত বকেয়া সম্পূর্ণ বকেয়া অর্থ পরিশোধ করতে সতর্ক করা এবং প্রযোজ্য ক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে আইনি বিভাগের সহায়তা নেওয়ার দক্ষতা থাকতে হবে। এখানে দৈনিক আদায় কার্যক্রম আপডেট এবং কল ভিজিট রিপোর্ট তৈরিতে দক্ষতা হতে হবে। চাকরির ধরন থাকছে চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সসীমার প্রয়োজন নেই, তবে কর্মস্থল ঢাকাতে হতে হবে। স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে থাকছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী আপনার স্যালারির পাশাপাশি অন্যান্য সমস্ত রকম সুযোগ সুবিধা প্রোভাইড করবে। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদেরকে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন খুব সহজে। আবেদনের শেষ সময় হচ্ছে 30শে জুন 2025। 30শে জুন জন্য ওয়েট করবেন না, সার্কুলারটি দেখে আপনার পজিশনের সাথে ম্যাচ হয়ে থাকলে আবেদন করে ফেলবেন। রিসেন্টলি আপনাদের জন্য অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে এই ওয়েবসাইটে এবং ইজি জব চ্যানেল সহ স্মার্ট জব 24 চ্যানেলেও আপনাদের জন্য, কারণ এই দুটি চ্যানেলই আমার, আমি আপনাদের জন্যই ক্রিয়েট করা। তো চলুন এনআরবি ব্যাংকের আরও ইনফরমেশন জানিয়ে দিচ্ছি, সেই সাথে বলবো সঙ্গেই থাকবেন, দেখতে হবে ফুল ভিডিওটি, কারণ একটু স্কিপ করলে আপনাদের বুঝতে সমস্যা হবে। চলুন দেখতে থাকুন। এটি হচ্ছে এনআরবি ব্যাংকের পুনরুদ্ধার নির্বাহী পজিশনের জন্য যে সার্কুলারটি তারা প্রোভাইড করেছে সে সম্পর্কে। আমি আপনাদের জন্য সহজ ও সাবলীল ভাষা উপস্থাপন করার জন্য সার্কুলারটি বাংলায় কনভার্ট করেছি, যাতে করে সমস্ত কিছু আপনাদেরকে বোঝাতে পারি। তো চলুন এখানে কি রয়েছে ডিটেল জানিয়ে দিয়েছে অলরেডি, আমি আবারও জানিয়ে দিয়েছি বিডি জবস থেকে।
এখানে আবশ্যকতার মধ্যে রয়েছে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তরের ডিগ্রিধারী হতে হবে। তবে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণীর জন্য আবেদন করতে নিরুৎসাহিত করা হচ্ছে। এই জবের দায়িত্বের মধ্যে যা থাকছে ঋণ আদায়ের জন্য নিয়মিতভাবে ঋণ খেলাপিদের প্রাঙ্গণ পরিদর্শন করতে হবে এবং ঋণ গ্রহীতাদের অতিরিক্ত পুরো বকেয়া টাকা পরিশোধ করতে সতর্ক করতে হবে, যাতে পরবর্তী আইনি পদক্ষেপ এড়ানো যায়। শ্রেণী বিন্যাসের পেছনের কারণগুলি চিহ্নিত করতে হবে এবং এনপিএল পুনরুদ্ধারের জন্য ক্লায়েন্টদের কারণ দুর্বলতাগুলি জেনে প্রয়োজনীয় পুনরুদ্ধারের ব্যবস্থা করতে হবে। বিকল্প তহবিলের উৎসের জন্য SAM ক্লায়েন্টদের নিয়মিত অনুসন্ধানের আওতায় রাখতে হবে। শ্রেণীবদ্ধ ঋণের পূর্ণ তফসিল নিষ্পত্তি নিয়মিতকরণের জন্য BRPD circular অনুসারে DP সংগ্রহের জন্য সর্বোত্তম প্রচেষ্টা করতে হবে। বন্ধকি সম্পত্তি পরিদর্শন করতে হবে। নিয়মিত নিয়ম প্রতিদান মেনে সম্পত্তি বিক্রি করার জন্য সম্ভাব্য ক্রেতাদের খুঁজতে হবে। সময় সময় শীর্ষ ব্যবস্থাপনা কর্তৃক প্রদত্ত মাসিক পুনরুদ্ধার লক্ষ্য অর্জন করতে হবে। খেলাপিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা সম্পর্কে আপডেট পেতে হবে এবং আদালতের বাইরে মামলা নিষ্পত্তির জন্য সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তাছাড়া রয়েছে প্রযোজ্য ক্ষেত্রে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য আইন বিভাগের সহায়তা নিতে হবে। প্রতিদিনের পুনরুদ্ধার কার্যক্রম আপডেট করতে হবে এবং কল ভিজিট রিপোর্ট সহ ছায়া ফাইল বজায় রাখতে হবে। সময় সময় সুপারভাইজার কর্তৃক নির্দেশিত অন্য কোনো যে কোনো অফিসিয়াল কাজ থাকলে সেটাও করতে হবে। এই জবের দায়িত্ব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি। আশা করি দায়িত্বগুলো বুঝতে পেরেছেন এবং আপনি যদি এখানে জব করার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। এই জবের কর্মক্ষেত্র থাকছে অফিসে চাকরি চুক্তিভিত্তিক কর্মস্থল ঢাকাতে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। সেই সাথে বলবো, আপনারা যদি আবেদন করতে না পারেন তাহলে বিডি জবস থেকে ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে আবেদন করে ফেলবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্যই এই চ্যানেলটি ক্রিয়েট করা এবং আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হই। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।